নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। রূপার রূপোর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন সুন্দর আরেকটি ভিডিও। তো আজ সোমবার, সকাল এখন 8টা মতো বাজে। তো এখন থেকে এই ভিডিওটা স্টার্ট করছি। তো আজ সোমবার যেহেতু বাড়ি ফিরে যাওয়ার পালা, কাল ষষ্ঠী ছিল, তো আজকে তো বাড়ি ফিরে যেতেই হবে, কারণ নিজেরও একটা সংসার আছে, সেটা তো দেখতেই হবে। তো যাই হোক, এবার সকাল সকাল এই যে মা মেয়ে মিলে চা খেতে বসেছি। ছেলে আর বর দুজনেই ঘুমাচ্ছে। আসলে কালকে এত গরম ছিল, তো মানে রাত্রে ভালো করে ঘুমই হয়নি, তো ওই জন্যই ওরা দুজন এখনো ঘুমাচ্ছে, ওদেরকে আর ডাকলাম না। তো ও যখন উঠবে তখন ওকে চা করে দেবো। এমনিও চা খায় না, তাও জিজ্ঞাসা করবো, যদি খায় তো করে দেবো, আর ছেলেটাকে তুলে খাওয়াবো। তো এখন ঘুমাচ্ছে, ঘুমাক, পরে তুলবো। তো যাই হোক, এবার মা মেয়ে মিলে চাটা খেয়ে নিই, তারপরে আর কি কাজ আছে সেগুলো আবার সারতে হবে। চা খাওয়ার পর তারপরে মা হচ্ছে ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছিল, আর ছেলের ঝোলটাও করে ফেলেছে। আর এদিকে আমি ছেলেটাকে ঘুম থেকে তুলে খাইয়ে দিয়েছি, আর আমার বর গেছে ব্রাশ করতে, তো ও আসলে ওকে আবার খেতে দেবো। ততক্ষণে আমি আর মা টিফিনটা খেয়ে নিচ্ছি। টিফিন খেয়ে এই যে ছাদে চলে এসেছি আমলকিটা রোদে দিতে। মা কদিন ধরে কেটে রোদে দিচ্ছিল, তো আজকেও রোদটা যেহেতু ভালো উঠেছে, তো মা বললো আজকেও তাহলে আরেকবার রোদটা দিয়ে তাহলে ভালো আরো খড়খড়ে হয়ে যাবে, তো ওই জন্যই ছাদে এলাম। আর মায়ের একটা চান করার শাড়ি মানে মেলা ছিল, তো ওটা শুকনো হয়ে গেছে, ওটাও তুলে নিয়ে চলে যাব। আর আজকে জানেন তো মানে দুপুরের মেনুতে হবে মাছ দিয়ে সব রকম সবজি দিয়ে ঝোল। মানে আজকে হচ্ছে রাইস আর চিকেন হওয়ার কথা, কালকে হয়েছিল মাটন, কিন্তু আজকে চিকেন হওয়ার কথা আর রাইস হওয়ার কথা ছিল, কিন্তু আমার বর বলছে কালকে অত কিছু খাওয়া দাওয়া করেছি, আবার এত গরমে আমি কিছুতেই অন্য কিছু খাবো না, মানে প্লেন শুধু ঝোল করো মাছ দিয়ে। আমি বলি তুমি নাই খাও আমি তো খাবো, বলছেন না তোমাকেও খেতে হবে না, এত গরমে খেলেই শরীর খারাপ করে যাবে, তো ওই জন্যই আর কি ঝোল করা হচ্ছে। ওকে মানে মানে আমার বাপি কোনো কিছু বাজার আনতে বাকি রাখিনি, সমস্তটা এনেছে, কিন্তু ও খাবে না বলছে। কিছু তো করার নেই, জোর তো করা যাবে না, কারণ ওর শরীর, তো শরীর মানে শরীর অনুযায়ী তো খাবে, তাই না? তো বলছিল দেখো আমার শরীরটা ভালো না, কালকে অত কিছু খেয়েছি, আর এত গরমে ঠিক মতো হজমও তো হচ্ছে না, তুমি তো সবই জানো, তো প্লেন ভাত আর ঝোল করো তাতেই হবে। আমি বলি লোকে কি বলবে, আমার মাও বলছে যে লোকে কি বলবে জামাইকে মাছ দিয়ে ঝোল খাওয়াচ্ছে, বলছে লোকের সাথে কি আছে, লোক তো আর দেখতে আসছে না যে আমার শরীরটা কেমন, তাই না? তুমি প্লেন ওটাই করো, ঝোল করো, তাতেই হবে। তো এই যে আমি ছাদ থেকে নিচে চলে এসেছি, আমার বর টিফিন খেয়ে আর ছেলেটাকে নিয়ে নতুন স্লেট কালকে কিনে এনেছে শপিং মল থেকে, মানে ওই মামনদার সাথে দেখা হয়েছিল না, মামনদাই আমার ছেলেটাকে কিনে দিয়েছে, নতুন স্লেট পেয়ে বাবার সাথে পড়তে বসেছে, অন্য সময় পড়ে না। তো মায়ের হচ্ছে ভাত রান্না আর বাবুর ঝোলটা হয়ে গেছে, এবার আমাদের ঝোলটা হবে। তো তার আগে যে মা মাছগুলো ভেজে নিচ্ছিল, মা বলছিল তুই তাহলে ঝোলটা কর, আমি তাহলে মাছটা ভেজে দিচ্ছি। তো মা মাছগুলোই ভাজছে।
তো মা মাছগুলো ভেজে দিয়েছে, এবার আমি ঝোলটা বসাবো। আসলে আমি রান্নাটা করতাম না, কারণ আজকে তো বাড়ি চলে যাব, তো মা কিছু করতে দিচ্ছিল না। কিন্তু আমার দাদা না আমার হাতের রান্না খেতে খুব ভালোবাসে, তো আমি যখনই আসি কিছু না কিছু রান্না করি, মানে ও খুবই ভালোবাসে আমার হাতের রান্না খেতে। ওই জন্য মা বলে তুই তাহলে ঝোলটা করে দে, ও তাহলে খাবে, আর আমি যদি করি ও খেতে চাইবে না, তো ওই জন্যই আমি করছিলাম। তো এখানটা এতটাই গরম না, দাঁড়ানো যায় না, প্রচণ্ডই গরম এখানটা, একটুখানি তো শর্ট জায়গা, তো ওই জন্য প্রচণ্ডই গরম। তো যাই হোক, ঝোলটা তো করতেই হবে। তো ঝোল আমি যেমন নর্মাল করি তো ওরকমই করব। তো প্রথমে তেলেতে ওই যে পাঁচফোড়নগুলো দিয়ে দিলাম, আবার এই যে লঙ্কাগুলো দিচ্ছি, শুধু কাঁচা লঙ্কা দিয়েই করবো, ওই জন্য অনেক মানে দুটো লঙ্কা দিলাম, আর মানে গুঁড়ো লঙ্কা দেবো না। আমি আমার শ্বশুর বাড়িতে ঝোল রান্না করলে একটা কাঁচা লঙ্কা দিই আর সামান্য গুঁড়ো লঙ্কা দিই, কিন্তু আজকে এতটাই গরম না, প্রচণ্ডই গরম, ওই জন্য ভাবলাম শুধু কাঁচা লঙ্কা দিয়েই করি, তো ওই জন্যই করছি। তো আমি নর্মাল যেমন ঝোল করি আপনারা তো জানেনই যে পটল ঝিঙেগুলো আগে ভেজে তুলে নিয়ে তারপরে আলুগুলো যেমন আলু কাঁচকলা পেঁপে দিই, তো নর্মাল ওরকমই জিরে ধনে গুঁড়ো দিয়ে করবো, তো সিম্পলি। কিন্তু কোথায় ভেবেছিলাম রাইস চিকেন খাবো, আমার বরের জন্য আমাদের আর খাওয়া হলো না, তো কিছু করার নেই, প্রচণ্ডই গরম। পটলগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার ওতেই ঝিঙে তুলে দিচ্ছি। আজকে না আর হচ্ছে পটল ভেজে তুলবো না, মানে প্রথমেই মিস্টেক হয়ে গেছে, প্রথমেই আমি পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কাটা দিয়ে ফেলেছি, নাহলে অন্য সময় শুধু তেলে ভেজে নিয়ে তুলে নিই। আজকে যেহেতু পাঁচ ফোড়নটা আর লঙ্কাটা আগেই দিয়ে ফেলেছি, তো ওই জন্য ভাবলাম আর কিছু তুলবো না, ওর ওপরেই সমস্ত আনাজ ভালোভাবে নেড়ে রান্নাটা করে ফেলবো। তো যাই হোক, পটলটা তো অনেকটা ভাজা মতো হয়েই ছিল, তো ঝিঙেটা আর হচ্ছে বিম কড়াই আর গাজরগুলো ভেজে নেবো ভালো করে। তো ওইগুলো ভাজতে একটু টাইম লাগবে বলে ওগুলোই আগে দিলাম। আলু পেঁপে কাঁচকলাটা একটু পরে দেবো, না মানে ডাঁটাটাও পরে দেবো। তো ওইগুলোই ভালো মতো আগে একটু ভাজা করে নিই, তো তারপরে ওইগুলো দেবো। এবার হচ্ছে এই যে আলু পেঁপে আর কাঁচকলাগুলো তুলে দিচ্ছি। তো ওই আনাজগুলো ভালো মতনই মানে ভাজা মতো হয়ে গেছে, ঝিঙের আবার অনেকটা জল বেরিয়েছে। তো যাই হোক, এই যে সব আনাজ তুলে দিলাম, পেঁপেও দিয়ে দিচ্ছি, ডাঁটাও দিয়ে দিচ্ছি। তো অনেকটাই জানেন তো বেলা হয়ে যাচ্ছে, এটা বসিয়ে আবার ছেলেটাকে চান করাবো, আমিও নিজে চান করব। তো সমস্ত আনাজ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার নুনটা দিয়ে দিচ্ছি, নুন না দিলে তো আবার গুণ গাওয়া হবে না। তো এরপরে এই যে ধনে গুঁড়োটাও দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়োটা একটু বেশি করেই দেবো, তাহলে মানে খেতে ভালো লাগবে। আর মা বলছিল আদা দিবি, আমি বললাম না না আদা দেবো না, ঝোল নর্মাল খেতেই ভালো লাগে, ঝোলেতে আদাটা যায় না। মানে মা বলছিল, আমি বললাম না না ঝোলে আমি আদা দিয়ে কখনো করি না, তো আদাটা দেবো না। মা বলে হ্যাঁ তুই তোর মতো যেমন করিস তেমন করেই কর। তো যাই হোক, এবার এই যে ধনে গুঁড়োটা দেওয়ার পরে জিরে গুঁড়োটাও দিয়ে দিলাম। তো জিরে গুঁড়োটা না মানে প্যাকেটটা আমি এঁটে রেখে দিলাম, ওটার বাক্স নেই বলে এমনি এঁটে রেখে দিলাম। তো যাই হোক, নাড়াচাড়া করে নিই। তো এবার এই যে হলুদটা দিয়ে দিচ্ছি, লঙ্কা দেওয়ার তো কোনো ব্যাপার নেই, কারণ প্রথমেই বললাম যে শুধু কাঁচা লঙ্কা দিয়েই করবো, তাই আর গুঁড়ো লঙ্কা দেবো না। তো যাই হোক, মানে আমার তো মনে হচ্ছে জানেন তো হলুদটা মনে হয় বেশিই হয়ে গেল, যা এবার মনে হয় গন্ধ ছাড়বে। তো কি হয় দেখি, মা বলে জল দিয়ে দে ঠিক হয়ে যাবে, দেখি কি হয়।
মা বলছিল জল দিয়ে দিলে মেকআপ হয়ে যাবে, হলুদ গন্ধ ছাড়বে না, আর যদি বেশি গন্ধ ছাড়ে তাহলে খুন্তিটা পুড়িয়ে আর ঝোল একটু নেড়ে দিলে গন্ধটা চলে যায়। তো যদি তেমন মনে হয় তাহলে ওটাই করতে হবে। তো জলটা দিয়ে দিয়েছি, এবার চাপাটা দিয়ে দেবো। মাছটা না এখন দেবো না, নাবানোর কিছুটা আগে দেবো। ঝোলটা বসিয়ে আমি চান করতে চলে গেছিলাম। তো চান করে এসে ছেলেটাকে চান করিয়ে এই যে খাওয়াতে বসেছি। তো আমার বরকে বললাম এই ফাঁকে তুমি খেয়ে নাও। তো ওই যে খেতে বসেছে। তো মা হচ্ছে যে ঝোলটা করে নিয়েছিল, তো ঝোলে ওই মাছগুলো দিয়ে দিয়েছিল, ভেটকি মাছ। আর ভেটকি মাছের ঝোলও হয়েছে, ভেটকি মাছের ঝালও হয়েছে, বট চিংড়ি মাছও হয়েছে, আবার চাটনি আর পাঁপড় মিষ্টি তো আছেই। বরের খাওয়া হয়ে গেছে, এবার আমার খাওয়ার পালা। তো ছেলেটাকে খাইয়ে বরের কাছে দিয়ে দিয়েছি, দিয়ে এই যে আমি আর মা খেতে বসেছি। তো এই যে মাছ দিয়ে ঝোল, ভেটকি মাছ আর বট চিংড়ি আর ভেটকি মাছের ঝাল, চাটনি, পাঁপড় মিষ্টিটা পাশে আছে, ওটা না আমি পরে যখন খাবো নিয়ে নেবো। বরকেও মানে পরেই দিয়েছিল, কারণ আমার ছেলে দেখতে পেলে আবার খাবো খাবো বলবে, তো জন্য লুকিয়ে লুকিয়ে এগুলো খেতে হবে। তো এবার বিকাল হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। তো দুপুরবেলা খেয়ে দিয়ে ছেলেটাকে ঘুম পাড়িয়ে ওর বাবার কাছে দিয়ে আমি বিকালের মানে ভিডিওর ভয়েসগুলো দিয়ে দিয়েছিলাম। তো আমি সারা দুপুর ঘুমাইনি, তো ভয়েস দিতে দিতেই অনেকটা দেরি হয়ে গেছে। তো এখন 6টা বেজে গেছে, এর আগে বেরোনোর কথা ছিল কিন্তু ভয়েস দিতে দিতেই এত দেরি হয়ে গেছে, তো কিছু করার নেই। তো এখনই আমরা এবার বেরোবো। তো আমরা রেডি হয়ে গেছি, আর আমার মা একটু এগিয়ে দিতে যাবে, আর মায়ের দোকানে কাজ আছে বলেই মা বেরোচ্ছে। আমরা যেহেতু বাড়ি চলে যাচ্ছি, তো বাপি তো অনেক কিছুই আমাদের জন্য বাজার করেছিল। তো ছেলের জন্য আইসক্রিম, কুরকুরে, লেস ফেস ওইসব তো মানে দুদিনে কিছুই খাওয়া হয়নি, ওই জন্যই মা আর কি যাচ্ছে, আমাদেরকে আরও সব কিছু কিনে দেবে। তো আমার ছেলের জন্য কিনে দেবে বলেই যাচ্ছে। তো চলুন আমরা এবার বেরোই। তো আমরা এই যে স্টেশনে চলে এসেছি, আমি আমার ছেলে এই যে বসে আছে, আমার বড় দিকে দাঁড়িয়ে আছে, কিন্তু ট্রেনের দেখা নেই। কতক্ষণ ওয়েট করতে হবে কি জানি, ভগবানই জানে। এই যে এইদিকে আমার বর এই যে দাঁড়িয়ে আছে, আর কত মানুষ সব দাঁড়িয়ে আছে, বসে আছে। দেখুন সবাই ট্রেনের জন্য অপেক্ষা করছে, কিন্তু train আর আসছে না। আগে জানেন তো এরকমটা হতো না, মানে প্ল্যাটফর্মে আসলেই train পেয়ে যেতাম। এখন মানে 2-1 ঘন্টা 3 ঘন্টা বসে থাকলেও ট্রেনের দেখা নেই। মানে প্রতিনিয়ত যারা অফিস যায় না তাদের তো কি সমস্যা হয়, মানে আমার বাপি কাজে যায় আমি ভালো করেই জানি। প্রত্যেকদিন 6টায় বেরোয়, সকালে 11টায় পৌঁছায়, আবার 8টায় ছুটি করে 10টা 11টায় বাড়ি আসে। কি মানে জ্বালা যন্ত্রণা বলুন তো। আমার বর জানেন তো পাশে একজনকে জিজ্ঞাসা করছিল যে মানে ট্রেনটা কত দূর আছে, তো ফোনের অ্যাপে দেখা যায়, আমাদের ওই অ্যাপটা ফোনে নেই, তো ওই জন্যই জিজ্ঞাসা করছিল যে ট্রেনটা কত দূর। তো জানলে বেশ বোঝা যায় যে কতটা দেরি আছে। কাল ভাগ্যিস train আর বাস অটো এইগুলো রিস্ক নিইনি, তাহলে আর ষষ্ঠীতে যাওয়া হতো না।
তো যাই হোক, এই যে train মানে প্ল্যাটফর্মে বসে বসে ঘাম দিয়ে দিচ্ছে, দেখুন কি কষ্ট। তো ফাইনালি ট্রেনটা এসে গেছিলো, এই যে উঠে বসে পড়েছি। তো একটুখানি সিটে আর বসে হয়, দেখুন একটা সিটে তিন চারজন মিলে বসেছে। আমার বর তো বসতেই পারিনি, ও দাঁড়িয়ে আছে। অনেকক্ষণ পর train এলে যা হয় আর কি। এদিকেও দেখুন কত মানুষ দাঁড়িয়ে আছে, সিট তো ফাঁকা নেই, কোথায় আর বসবে। তো যাই হোক, কিছু করার নেই, ট্রেনে যে উঠতে পেরেছে এই অনেক, গন্তব্যস্থলে পৌঁছালেই হলো বলুন, তাই না? train থেকে নেমেও রেহাই নেই। এবার এই যে টোটোয় উঠে পড়েছি, টোটোয় করে যেতে হবে। আমাদের এখানে টোটোয় আবার আর এক সমস্যা, ভিড় না হলে আবার ছাড়বে না, আবার যদিও ছাড়ে তাহলে ডবল টাকা দিয়ে তোমাদেরকে যেতে হবে রিজার্ভ করে, প্রচুর সমস্যা। বাড়ি আসার পর আর একটাও ভিডিও করা হয়নি, তো আর ইচ্ছাও করছিল না। আর জামা কাপড়গুলো যেগুলো নিয়ে গেছিলাম ওগুলোও গোছাগুছি করছিলাম, তো একেবারেই যে খাওয়ার সময় ভিডিওটা করছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ঘুমানোর পালা। হাইজো পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছে, আমি যতক্ষণ না শোবো ততক্ষণ শোবেই না। তো বাপের বাড়ি থেকে এসে আর ভালো লাগছিল না, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আজকে 10টা বাজে, অন্যদিন 12টা 1টা বেজে যায় ঘুমাতে, তো আজকে 10টা বাজে, তো আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, এমনি চোখের অবস্থা দেখুন ঘুম পেয়ে গেছে, চোখ ঢুলঢুল করছে, দুপুরেও ঘুমাইনি একটু, শরীরটাও ভালো লাগছে না। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর শুভরাত্রি। তো ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো টাটা।